And welcome all of my dear friends to my channel Bhudeb here. দেখো, আমরা সারাংশ লিখন আলোচনা করছিলাম। দেখো, আজকের যে গদ্যাংশটা আছে সেটা অবশ্যই আমরা সারাংশ লিখবো, বাট আজকের গদ্যাংশটা আমাদের সবার বাস্তব জীবনের পক্ষেও খুব আবশ্যক। আমরা এত পরিমাণ সাজেস্টিভ হয়ে যাচ্ছি, এত পরিমাণ আমরা মানে বই নির্ভর হয়ে যাচ্ছি যে আমরা আমাদের নিজস্ব যে চিন্তা ভাবনা, নিজস্ব পড়াশোনা করা, এটাকে বাদ দিয়ে দিচ্ছি। জাস্ট এটা কেন পড়বো না, এটা এক্সামে কোয়েশ্চেন এখান থেকে আসবে বলেই পড়বো, জাস্ট নাম্বার তোলার জন্য আমরা পড়ছি। সেইটা পড়ে সেটার বাস্তব যে মানে অর্থ, সেটা আমরা জীবনে কাজে তো লাগাচ্ছি না, আমরা মানে জাস্ট এক্সাম শেষ তো ওই নলেজটাও আমরা বাদ দিয়ে দিচ্ছি। এরম করলে কিন্তু হবে না, ঠিক আছে? আমাদের মানে অন্তত পড়াশোনা তো করতেই হবে, সাথে প্রত্যেক দিন 10টা মিনিট একটু নিজের সাথে সময় কাটাতে হবে যে আজকের দিনটাতে আমি কি করলাম, নেক্সট আমি কালকের দিনে কি করব, আমার জীবনের উদ্দেশ্য কি, আমার যে জীবনের যা লক্ষ্য আমি কি ঠিকঠাক সেই লক্ষ্যে এগোচ্ছি। এই সমস্ত চিন্তা ভাবনা কিন্তু প্রত্যেক দিন নিজের সাথে 10টা মিনিট একটু আলোচনা করতে হবে, যে সময়টাতে তোমার হাতে কোনো গ্যাজেট থাকবে না, ইলেকট্রনিক গ্যাজেট একদমই থাকবে না, কারণ ওরাই হচ্ছে মেন ডিস্ট্রাকশন বর্তমানে, ঠিক আছে? তো যাই হোক, অনেক কিছু বললাম, বাট এখন প্যাসেজটা পড়তে স্টার্ট করছি। দেখো, প্যাসেজে বলছে, যতটুকু অত্যাবশ্যক কেবল তাহারই মধ্যে কারারুদ্ধ হইয়া থাকা মানব জীবনের ধর্ম নহে। যতটুকু প্রয়োজন তার মধ্যে সীমাবদ্ধ থাকা, এটা মানব জীবনের ধর্ম নহে। আমরা কিয়ৎ পরিমাণে আবশ্যক শৃঙ্খলে বদ্ধ হইয়া থাকি এবং কিয়ৎ পরিমাণে স্বাধীন। আমরা এই যে আবশ্যক যে বন্ধন আছে, আবশ্যক যে শৃঙ্খল আছে, সেটাতে আমরা কিয়ৎ পরিমাণ বলেছে, বাট আমরা যেটা আমাদের কাছে অপ্রয়োজনীয় সেটাতেই আমরা বেশি পরিমাণ যুক্ত থাকি, এবং যেটা আবশ্যক আমাদের কাছে, যেটা আমাদের স্বাধীনভাবে করা উচিত, সেটাতে কিছুটা পরিমাণ আমরা থাকি। আমাদের দেহ 3.5 হাতের মধ্যে বদ্ধ, কিন্তু তাই বলিয়া ঠিক 3.5 হাত পরিমাণের গৃহ নির্মাণ করিলে চলে না। আমাদের দেহটা থাকার জন্য মৃত্যুর পর আমাদের জন্য কতটা মাটি খোঁড়া হয় বা কবরের জন্য কতটা মাটি খোঁড়া হয়, জাস্ট আমাদের দেহটা যতটুকু জায়গা লাগে। তাহলে সেটার জন্য যদি আমি আমার যে বাড়ি আছে সেই বাড়িটাও যদি আমি সেই সাইজের বানাই, তাহলে কি হবে? স্বাধীনভাবে আমি আমাদের স্বাস্থ্য এবং আনন্দের ব্যাঘাত হয়, তাহলে আমি স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো না, আমার হেলথ ইস্যুজ হবে, ঠিক আছে? আমার মধ্যে সবসময় মন মরা ভাব থাকবে। দেখবে যে বাড়িতে, অনেক বাড়িতে দেখবে খুব জানালা থাকে না, ঠিক আছে? তাহলে জানালা না থাকলে না সেই বাড়িটার মধ্যে একটু আমি পার্সোনালি থাকতে পছন্দ করি না। সূর্যের আলো যদি না ঢুকলো, বাইরের বাতাস ভেতরের বাতাসের সাথে যদি এক্সচেঞ্জ না হলো, তাহলে কি হয়, সেই বাড়িটা কেমন কেমন একটা লাগে, সেই রুমটা অ্যাকচুয়ালি, ঠিক আছে? তাহলে ঠিক এভাবেও এখানে স্বাধীন চলাফেরা করার জন্য অনেকখানি স্থান রাখা আবশ্যক, নতুবা আমাদের স্বাস্থ্য আনন্দের ব্যাঘাত হয়। শিক্ষা সম্বন্ধেও এই কথা খাটে, অর্থাৎ যতটুকু কেবলমাত্র শিক্ষা অত্যাবশ্যক তাহারই মধ্যে শিশুদিগকে একান্ত নিবদ্ধ রাখিলে কখনো তাহাদের মন যথেষ্ট পরিমাণে বাড়তে পারে না। অ্যাকচুয়াল কথাটা, অ্যাকচুয়াল প্যাসেজটার মিনিং আসছে এখান থেকে। বলতে চাইছে শিক্ষার দিকটা, বাট আগেরটা তোমার প্রসঙ্গ টেনেছে, ঠিক আছে? তাহলে যতটুকু কেবলমাত্র অত্যাবশ্যক, অত্যাবশ্যক মানে তোমার যেটা জানা জরুরি এক্সাম পার্সপেক্টিভে, যেটা জানলে তুমি বড় হতে পারবে না, না জানলে বড় হতে পারবে না, সেটুকু যদি আমি জানি এবং সেটুকু জেনেই আমি যদি ক্ষান্ত থাকি, তাহলে আমার মনটা যথেষ্ট পরিমাণে বাড়তে পারে না। অত্যাবশ্যক শিক্ষার সহিত স্বাধীন পাঠ না শিখাইলে ছেলে ভালো করিয়া মানুষ হইতে পারে না। বয়ঃপ্রাপ্ত হইলেও বুদ্ধিবৃত্তি সম্বন্ধে অনেক পরিমাণ বালক থাকিয়াই যায়। অর্থাৎ আমাকে যেটা পড়ানো হচ্ছে, আমাকে যেটা বোঝানো হচ্ছে সেটা আমি বুঝছি, বাট সাথে সাথে আমার নিজস্ব কোনো চাহিদা নেই। আমি এটা পড়ে জানবো, যত কিছু জানবো তত তো আমি নিজে সমৃদ্ধ হব, এবং প্রত্যেকটা মানুষ যেদিন সার্বিকভাবে সমৃদ্ধ হবে তবেই তো সমাজ অগ্রসর হবে, ঠিক কি না? তাহলে সেই স্বাধীন পাঠ করার যে চিন্তা ভাবনা, এটা বর্তমানে খুব দুঃখের বিষয় আমাদের মধ্য থেকে উঠে যাচ্ছে। ঠিক এইটা পড়বো, এখান থেকে এত কোশ্চেনের মার্কস আছে, আমি জাস্ট 120+ স্কোর করলে আমার প্রিলিমস ক্লিয়ার হয়ে যাবে, দেন আমার মেন্স দিয়ে ইন্টারভিউ দিয়ে ব্যাস চাকরি, চাকরি পাওয়া মানে তো পড়াশোনা একদম বন্ধ, ব্যাস আর কি চাকরি পেয়ে গেলাম, সেটা না। তুমি যে কোনো কাজ করো, বাট তুমি তোমার সাথে চিন্তা ভাবনাটা রাখো, তুমি পড়াশোনাও করো, এমন না যে সিলেবাসেরটাই পড়তে হবে, তুমি অন্য কাজ করো, বাট সাথে প্রত্যেকদিন হয়তো কোনো বইয়ের 10টা পেজ পড়লে, যত পড়বে তত নতুন নতুন ব্যাপার জানতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, এটা আমরা পড়লাম, পড়ে এটুকুই বুঝলাম যে আমাদেরকে এ বলছে যে স্বাধীন পাঠ করো। অত্যাবশ্যক শিক্ষা তো আছে, যেটা তোমাকে আগের দিন একটা প্যাসেজে বলছিলাম না, প্রাতিষ্ঠানিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক যে শিক্ষা প্রতিষ্ঠান আছে বা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, তারা তোমাকে অত্যাবশ্যকীয় শিক্ষা প্রোভাইড করছে, যেটা তোমার কারিকুলামে আছে, যেটা তোমার সিলেবাসে আছে, সেটা তো তারা প্রোভাইড করছে। সাথে তোমাকে স্বাধীন পাঠ করতে হবে, এবং এটা কোথাও না কোথাও সিস্টেমটাকেও বলছে বা টিচারদেরকেও বলছে যে তোমরা বাচ্চাদেরকে স্বাধীন পাঠ করানোর অভ্যাস তৈরি করো। কারণ বয়স বৃদ্ধি তো হচ্ছে, বয়স বৃদ্ধির সাথে সাথে যদি ছেলেরা ঠিকঠাক করে বুদ্ধিবৃত্তিটা যদি আয়ত্ত না করতে পারে, তাহলে কিন্তু তারা বয়স বাড়লেও কিন্তু তাদের মনটা বালক থাকিয়াই যায়, বালকের মতোই থেকে যায়। এটাই বোঝাতে চাইছে। তাহলে এটা পড়ার পর আমরা মনে মনে একটা টাইটেল ঠিক করব, ওকে? আর কাউন্টের কথা বলতে ভুলে গেছি, 106, 106টার মতো ওয়ার্ড হলো। তাহলে 106, 106কে 106কে আমি যদি 1/3 করি, তাহলে 3 3 3 9 15, 3 5 মানে 35 খানার মতো ওয়ার্ড হবে, ঠিক আছে? তাহলে আমি 35-এর জায়গা করেছি। প্রথমে আমি টাইটেল দেবো। টাইটেল কি দেবো দেখো, এখানে আমরা স্পষ্ট এটা বুঝলাম যে স্বাধীন পাঠের কথা বলা হয়েছে। তুমি টাইটেল বিভিন্নভাবে দিতে পারো, বাট আমি যেটা দেবো হচ্ছে সেটা হচ্ছে বর্তমান বর্তমান শিক্ষা ব্যবস্থা যেটা বর্তমানে চলছে, বর্তমান শিক্ষা ব্যবস্থা ও স্বাধীন পাঠ। ঠিক আছে, এটা একটা হতে পারে। তোমরা এটাও দিতে পারো, শিক্ষায় স্বাধীন পাঠের ভূমিকা। তোমাকে স্বাধীন পাঠ কথাটা রাখতে হচ্ছে মোট কথা প্যাসেজে, কারণ পুরোপুরি এই প্যাসেজটা স্বাধীন পাঠের উপর ডিপেন্ডেন্ট। ওকে, মানে মেনলি আমরা বলতে চাইছি যে এই প্যাসেজটা স্বাধীন পাঠকে প্রমোট করছে। ওকে, চলো এরপর আমরা লেখা স্টার্ট করি। দেখো বলেছে যতটুকু অত্যাবশ্যক কেবল তাহারই মধ্যে কারারুদ্ধ হইয়া থাকা মানব জীবনের ধর্ম নহে। আমরা কিয়ৎ পরিমাণ আবশ্যক শৃঙ্খলে এবং কিয়ৎ পরিমাণ স্বাধীন। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি কি যে আমরা বলতে পারি মানব জীবন, আমরা মানে মানব জীবন তো, তাহলে মানব জীবন কিছুটা স্বাধীন, মানব জীবন কিছুটা, কিয়ৎ পরিমাণ মানে তো কিছুটা, কিছুটা স্বাধীন ও কিছুটা ও কিছুটা না করো এখানে, মানব জীবন কিছুটা স্বাধীন ও কিছু পরিমাণ, কিছু পরিমাণ কি নানা রকম, কিছু পরিমাণ নানা রকম বন্ধনে আবদ্ধ, বন্ধনে আবদ্ধ। তাহলে প্রথম পোর্শনটা হয়ে গেল। এরপর বলেছে আমাদের দেহ 3.5 হাতের মধ্যে বদ্ধ, কিন্তু তাই বলিয়া ঠিক 3.5 হাত পরিমাণের গৃহ নির্মাণ করিলে চলে না। স্বাধীন চলাফেরার জন্য অনেকখানি স্থান রাখা আবশ্যক, নতুবা আমাদের স্বাস্থ্য এবং আনন্দের ব্যাঘাত হয়। তাহলে আমরা এটা বুঝলাম যে মানুষের স্বাস্থ্য ও আনন্দের জন্য, মানুষের স্বাস্থ্য ও আনন্দের জন্য অনেক স্থান প্রয়োজন, অনেক স্থান প্রয়োজন, ঠিক কিনা? শিক্ষার ক্ষেত্রেও একইভাবে, এটাও লিখতে পারো একইভাবে। এরপর দেখো স্টার্ট হচ্ছে শিক্ষা সম্বন্ধে এই কথা খাটে, যতটুকু কেবলমাত্র অত্যাবশ্যক সেটার মধ্যে স্বাধীন পাঠ না শিখাইলে ভালো করিয়া মানুষ হতে পারে না। তাহলে আমরা সেটা লিখতে পারি একইভাবে, একইভাবে শিক্ষার্থীদের একইভাবে শিক্ষার্থীদের অত্যাবশ্যক পাঠের সহিত বা পাঠের সঙ্গে স্বাধীন পাঠ না শেখালে, সঙ্গে স্বাধীন পাঠ না শেখালে কি হয়? স্বাধীন পাঠ না শেখালে কি হয় না, ভালো করিয়া মানুষ হতে পারে না। তাহলে কি লিখলাম? একইভাবে শিক্ষার্থীদের অত্যাবশ্যক পাঠের সঙ্গে স্বাধীন পাঠ না শেখালে তাদের সম্পূর্ণ মানসিক বিকাশ হয় না, তাদের সম্পূর্ণ মানসিক বিকাশ হয় না। শেষটা লিখতে পারো, বয়ঃপ্রাপ্ত বুদ্ধিবৃত্তি অনেকটা পরিমাণ বালক থাকে যায়, সম্পূর্ণ মানসিক বিকাশ হয় না, এখানেও ক্লোজ করতে পারো বা এই কমা দিয়ে এটাও লিখতে পারো, অনেকটা, ঠিক আছে, অনেকটা বাচ্চাই থেকে যায়, অনেকটা বাচ্চাই, না এটা ধরছে না, তাহলে এখানেই ক্লোজ করে দাও, ঠিক আছে। শেখালে তাদের সম্পূর্ণ মানসিক বিকাশ হয় না। তাহলে কি দাঁড়ালো ফাইনালি? মানব জীবন কিছুটা স্বাধীন ও কিছু পরিমাণ নানা রকম বন্ধনে আবদ্ধ। মানুষের স্বাস্থ্য এবং আনন্দের জন্য অনেক স্থান প্রয়োজন। একইভাবে শিক্ষার্থীদের অত্যাবশ্যক পাঠের সাথে স্বাধীন পাঠ যদি না শেখায় তাহলে তাদের সম্পূর্ণ মানসিক বিকাশ হয়ে ওঠে না। হয় না না করে এখানে হয়ে ওঠে না লিখতে পারো, যেহেতু ঘর ফাঁকা থেকে যাচ্ছে। ওকে, I hope বোঝাতে পারলাম। পরের দিন আবার দেখা হচ্ছে, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, have a good day.